নমস্কার, পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলুন দেখে নিই এই মুহূর্তের পজিটিভ খবরগুলি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দক্ষিণেশ্বর দর্শন। Positive Barta নিউজ, কলকাতা। বুধবার সন্ধ্যায় ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দক্ষিণেশ্বরের কালী মন্দিরে গিয়ে পূজা অর্চনা করেন। কলকাতার অদূরে গঙ্গার তীরে অবস্থিত এই ঐতিহ্যবাহী মন্দিরে তিনি মা ভবানীর চরণে শ্রদ্ধা নিবেদন করেন। এর আগে তিনি নদিয়া জেলার কল্যাণীতে অবস্থিত সর্বভারতীয় আয়ুর্বিজ্ঞান প্রতিষ্ঠানের প্রথম সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সেখান থেকে সন্ধ্যা ছটা নাগাদ তিনি দক্ষিণেশ্বরে এসে পৌঁছান। মন্দির কর্তৃপক্ষ পুরোহিতদের উপস্থিতিতে তিনি বিশেষভাবে পুজো দেন। পুজোর শেষে রাষ্ট্রপতি মা ভবানীর সন্ধ্যারতি প্রত্যক্ষ করেন। চারপাশের ঢাকের বাদ্যি, শঙ্খধ্বনি ও ধূপধুনার গন্ধে এক পবিত্র পরিবেশের সৃষ্টি হয়। রাষ্ট্রপতির উপস্থিতিতে মন্দির প্রাঙ্গণ ছিল পরিপূর্ণ এক ভক্তিভাব ও সৌহার্দ্যে। মন্দির সূত্রে জানা যায়, এই সফর রাষ্ট্রপতির কাছে এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা হয়ে রইল। বাংলার ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি তাঁর শ্রদ্ধা ও আন্তরিকতাই প্রতিফলিত হল এই সফরে। দক্ষিণেশ্বর কালী মন্দিরে রাষ্ট্রপতির এই আগমনে এলাকাবাসী ও ভক্তদের মধ্যে প্রবল উৎসাহ ও আবেগ লক্ষ্য করা যায়। Bureau report, positive Barta. You are watching Positive Barta platform. Think positive, be positive.